হ্যালো ভিউয়ার্স, তো সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে নতুন একটা সফটওয়্যার নিয়ে হাজির হয়েছি। সফটওয়্যারটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তো আশা করি অনেক ভালো লাগবে ভিউয়ার্স। তো দেখুন সফটওয়্যারটা অনেক সুন্দর। দেখুন মিনা দের ছবি দিয়ে সফটওয়্যারটি অনেক সুন্দর করে বানানো হয়েছে এবং আশা করি অনেক ভালো লাগবে। চলুন একটা গান দিয়ে, দেশের গান দিয়ে বাজিয়ে আসি।
না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা। দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেছে মুক্ত পথের দিশা। রক্তে যাদের
তো ভিউয়ার্স, আশা করি অনেক ভালো লেগেছে এবং ভালো যদি লেগেও থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।